সকাল 11টা থেকে আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন, সেজন্য বেশি বলার অবকাশ নেই, কারণ ভুল করে আপনাদেরকে 11টায় ডেকেছিল, আপনাদেরকে 12টায় ডাকতে হতো, কারণ প্রধানমন্ত্রীর আর একটা প্রোগ্রাম ছিল, সেখানে আমরা অনলাইনে যুক্ত ছিলাম, তারপরে এখানে এসেছি, স্বাভাবিকভাবে একটা পার হয়ে গেছে। মঞ্চে বালুরঘাটের সম্মানীয় এবং জনপ্রিয় বিধায়ক শ্রী অশোক লাহিড়ী, প্রফেসর অশোক লাহিড়ী, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের স্বরূপ চৌধুরী মহাশয়, বিশিষ্ট সমাজসেবী। উপস্থিত আছেন আমাদের এনআইএইচ এর ডাইরেক্টর, অর্থাৎ ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথির ডাইরেক্টর, কলকাতাতে আছে সল্টলেকে, তার ডাইরেক্টর অর্থাৎ অধিকর্তা ডক্টর প্রলয় শর্মা, উপস্থিত প্রণব চৌধুরী, অ্যালিমকোর তরফ থেকে তরুণ কুমার সহ অন্যান্য যারা এখানে উপস্থিত আছেন তাদের সকলকে আমি আমার তরফ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আজকে একদিকে বিশ্বকর্মা পুজো, সেই জন্য বিশ্বকর্মা পুজোর সাথে যুক্ত শ্রমিক সমাজ, তাদেরকে আমি বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। তার সাথে সাথে আজকের দিনে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভারতবর্ষের নয় বিশ্বের সবথেকে জনপ্রিয় নেতা, তিনি 75 বছরে পা দিলেন। তাই আমরা ঠিক করেছিলাম যে যারা সিনিয়র সিটিজেন, আমার মা বাবা কাকু জেঠু এই বয়সের লোকেরা, কারণ আমার বাড়িতেও আমার মা বাবা আছে, আমার বাবাও হাঁটতে পারে না, হুইল চেয়ারে বসিয়ে নিয়ে যেতে হয়। তো সেই জন্য আমরা ঠিক করেছিলাম যে গোটা জেলায় ক্যাম্প করে আমরা এই ধরনের যারা বয়স্ক মানুষ আছেন, সিনিয়র সিটিজেন আছেন, তাদের যে সমস্ত জিনিস প্রয়োজন, কারো হুইল চেয়ার প্রয়োজন, কারো লাঠি, হাঁটার লাঠি দরকার, কারো কানে শুনতে অসুবিধা তার কানের মেশিন দরকার, কারো গলায় ব্যথা, ঘাড়ে ব্যথা, তার জন্য কলারের বেল্ট দরকার। আমরা এগুলো দেওয়ার ব্যবস্থা করব এবং এই করে আপনাদের কাছে আহ্বান জানাবো যে আজকের দিনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি 75 বছর পূর্ণ করেছেন, তাকে আপনারা সকলে আপনাদের গুরুজন হিসেবে তাকে আজকের দিনে আশীর্বাদ করুন, তাকে যে তিনি যেন সুস্থভাবে বেঁচে থাকেন এবং এই দেশকে সামনের দিকে এইভাবে এগিয়ে নিয়ে যান, যাতে দেশের মানুষ সমস্ত উপকার পায়, মানুষের হাতে আস্তে আস্তে নানা সুবিধে আসে, সুযোগ সুবিধা আসে। আপনারা অনেক বয়স্ক মানুষ, এর আগে অনেক দিন দেখেছেন। আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এর আগে আমরা যারা আমাদের দিব্যাঙ্গজন, যাদেরকে আমরা হ্যান্ডিক্যাপ বলতাম আগে, এখন মাননীয় প্রধানমন্ত্রী নাম দিয়েছেন দিব্যাঙ্গজন, তাদের জন্য ক্যাম্প করেছিলাম, বিনা পয়সায় সমস্ত উপকরণ আমরা দিয়েছিলাম। এবারও বয়স্ক মানুষদেরকে আমরা দিচ্ছি। আপনাদের এক পয়সাও লেগেছে? এক পয়সাও দিতে হচ্ছে কি? দিতে হচ্ছে না। তো মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এইভাবে আমরা দেশের সেবা করে যেতে চাই, জনগণের সেবা করে যেতে চাই। আজকে গোটা জেলা জুড়ে এবং এই লোকসভাতে মোট 843 জনকে, এখানে সবাই নেই, এখানে হয়তো 300-400 আছেন, কিন্তু গোটা জেলায় আরো কয়েকটা আমরা এভাবে ক্যাম্প করব। 843 জনকে 4551খানা এরকম যন্ত্রপাতি দেওয়া হবে। কাউকে চেয়ার দেওয়া হবে, কাউকে লাঠি দেওয়া হবে, যার মূল্য হচ্ছে 88 লক্ষ টাকা। কত টাকা? 88 লক্ষ টাকা, তার থেকেও বেশি টাকা, 88,68,849 টাকা, মানে প্রায় 89 লক্ষ টাকা, 1 কোটি টাকার কাছাকাছি জিনিসপত্র অ্যালিমকোর তরফ থেকে দেয়া হচ্ছে। এবং এই অ্যালিমকো কাজ করে হচ্ছে ভারত সরকারের সোশ্যাল জাস্টিস মিনিস্ট্রির, সেই মিনিস্ট্রির আন্ডারে, সেই মন্ত্রিসভার আন্ডারে। সেটা সবাই মিলে একবার অ্যালিমকোকে, সোশ্যাল জাস্টিস মিনিস্ট্রিকে আর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জোরে হাততালি দিয়ে আপনারা সবাই ধন্যবাদ জানান যে তার তরফ থেকে তার জন্মদিনে এই উপহার দাদা তিনি পাঠিয়েছেন আপনাদের জন্য। তাই আমার কথাকে আমি বেশি এগোবো না। আপনাদের জন্য এনআইএইচ এর ডাইরেক্টরকে এনেছি, কারণ আপনাদের জানা দরকার। আমাকে বারবার বালুরঘাট কলকাতা যেতে হয়, আপনি জানেন। তা আমি যখন কলকাতা থেকে শিয়ালদা স্টেশনে নামার পর আমি যখন এনআইএইচ এর সামনে দিয়ে আমি যেখানে থাকি কলকাতায়, সেখানে যেতে হয়, ভোরবেলা থেকে আমি লক্ষ্য করেছি লোকজন লাইন দেয়, হোমিওপ্যাথি চিকিৎসা, কিন্তু এত ভালো চিকিৎসা হয়, 5 টাকায় ওষুধ, ওখানেও তো 5 টাকা, 5 টাকায় ওষুধ থেকে শুরু করে ডাক্তার, নামি দামি ডাক্তার ওখানে দেখানোর ব্যবস্থা আছে। কিন্তু আমাদের অনেকেই জানেই না যে এত সুন্দর সুযোগ সুবিধা আছে। কলকাতার আশেপাশের লোকেরা অনেকেই আছে ভোরবেলা, এমনকি অনেকে গোটা রাত ওখানে লাইন দেয়, গিয়ে লাইন দিয়ে ডাক্তার দেখায়। ওখানে 3000 থেকে 4000 প্রতিদিন রোগী হয়। তার একটা ছোট সেন্টার এখানে খোলা আছে ত্রিধারার এখানে, এখানেও রোজ হোমিওপ্যাথি ডাক্তার বসে। যাবেন, 5 টাকা দিবেন, 5 টাকায় আপনাকে ডাক্তার দেখবে এবং তার সাথে সাথে আপনাকে ওষুধও দেবে। 5 টাকা থেকে এক পয়সাও বেশি লাগবে না, 5 টাকায় আপনার হোমিওপ্যাথি ওষুধও হবে, ডাক্তার দেখানো হয়ে যাবে। এই সুযোগ সুবিধা আপনাদের জন্য আমরা করেছি মাননীয় প্রধানমন্ত্রীর আশীর্বাদ নিয়ে। তাই এই সুযোগ সুবিধাগুলো আপনাদের জানা দরকার। জানা থাকলে পরে আপনারা আপনাদের কাজে এইটা নিত লাগাতে পারবেন, আপনাদের এর ফলে উপকার হবে। আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন, সেই জন্য আপনাদের কাছে আমি ধন্যবাদ জানাই যে এতটা সময় নিয়ে আপনারা এসেছেন। সকলকে এবার যার যেটা প্রাপ্য আমি অ্যালিমকোর এবং অন্যান্য যারা সহযোগী আছে তাদেরকে বলবো সেগুলো দেওয়ার ব্যবস্থা করতে। আর মাননীয় প্রধানমন্ত্রীর আজকে 75তম জন্মদিনে তার দীর্ঘায়ু কামনা করে আমরা সবাই মিলে ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এই আবেদন রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।
অসংখ্য ধন্যবাদ আমাদের মাননীয় সাংসদ মহাশয়কে। আমরা এতক্ষণ মন্ত্রমুগ্ধের মতো অপলক দৃষ্টিতে তাকিয়ে প্রাঞ্জল ভাষায় যেভাবে তিনি আমাদের সামনে কেন্দ্রীয় সরকারের চিকিৎসা সংক্রান্ত বিষয়ে যে প্রকল্পগুলো রয়েছে, যা আমরা এতদিন বিস্মৃত ছিলাম, সেগুলো বিষয়ে অবগত হলাম। অনেক মূল্যবান বক্তব্য তিনি আজকের এই অনুষ্ঠানে রাখলেন। অ্যালিমকোর পক্ষ থেকে মাননীয় সাংসদ মহাশয়কে আরও একবার হার্দিক অভিনন্দন। পাশাপাশিভাবে আমাদের সারা বিশ্বের সর্ববৃহৎ জননেতা এবং সবচাইতে প্রিয় জননেতা নরেন্দ্র মোদী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তার আজ 75তম জন্মজয়ন্তী। আমরাও সকলে পরম করুণাময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি, শতায়ু ভব আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আমরাও প্রত্যেকে পরম করুণাময় ঈশ্বরের কাছে আজকের এই মহতী লগ্নে আমাদের যিনি এখন আমাদের গোটা দেশের পথদ্রষ্টা তথা আমাদের পথপ্রদর্শক নরেন্দ্র মোদী যাতে সুস্থ শরীরে বেঁচে থেকে সুস্থ সবলভাবে আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। এবার আমরা আমাদের যে ইকুইপমেন্টসগুলো রয়েছে, আমাদের সহায়তা যন্ত্র, সেগুলো আমরা বরিষ্ঠ প্রবীণ নাগরিকদের হাতে তুলে দিচ্ছি। তুলে দিচ্ছেন আমাদের মাননীয় সাংসদ ডক্টর Sukanta Majumdar মহাশয়। আমরা সামাজিক অধিকর্তা শিবির, 75তম সামাজিক অধিকর্তা শিবির আমরা অনুষ্ঠিত করছি। ভারত সরকারের RVY স্কিমের আওতায় বরিষ্ঠ নাগরিকের জন্য আমরা সহায়ক যন্ত্র বিতরণ করছি। সহায়ক যন্ত্র বরিষ্ঠ প্রবীণ নাগরিকদের হাতে তুলে দিচ্ছেন আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর Sukanta Majumdar মহাশয়, আমাদের মাননীয় সাংসদ। এবার তুলে দিচ্ছেন আমাদের বালুরঘাট বিধানসভার বিধায়ক তথা বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর অশোক লাহিড়ী মহাশয়। মাননীয় অশোক লাহিড়ী মহাশয়, তিনি বরিষ্ঠ প্রবীণ নাগরিকদের হাতে সহায়তা যন্ত্র তুলে দিচ্ছেন, তারা যাতে আগামী দিনে তারা জীবনের মূল ছন্দে ফিরে আসতে পারে, তারা যাতে সমস্ত প্রতিবন্ধকতাকে জয় করে সামনের দিকে এগিয়ে যেতে পারে, তাই বরিষ্ঠ প্রবীণ নাগরিকদের হাতে সহায়ক যন্ত্র অ্যালিমকোর পক্ষ থেকে তুলে দিচ্ছেন আমাদের বালুরঘাট লোকসভার সাংসদ এবং বালুরঘাট বিধানসভার মাননীয় বিধায়ক মহাশয়। একবার জোরে হাততালি হবে।
বরিষ্ঠ প্রবীণ নাগরিক যারা রয়েছেন তাদের জীবনযাত্রা যাতে আরো সুগম হয়, আরো সহজ হয় এবং সরল হয়, সেই লক্ষ্যেই আমরা অ্যালিমকোর পক্ষ থেকে এই মহতী অনুষ্ঠান অনুষ্ঠিত করছি। আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের বালুরঘাট লোকসভার সাংসদ এবং মাননীয় বিধায়ক দুজনেই এখানে উপস্থিত আছেন। তারা বরিষ্ঠ প্রবীণ নাগরিকদের হাতে এই সহায়তা যন্ত্র তুলে দিয়ে আমাদেরকে অভিনন্দিত করছেন। আমরা গর্বিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারবার জন্য।
এরপরে কি হবে? নাম ডাকা হবে না কি হবে?
আমরা দক্ষিণ দিনাজপুর জেলার প্রায় 900 মানুষকে, 900 বরিষ্ঠ প্রবীণ নাগরিকের হাতে এই সমস্ত প্রায় 4500
বাড়ি কোথায়? বিনশিরাতে। এটাতে সুবিধা হবে তো? হ্যাঁ, কি সুবিধা হবে?
কোমরে ব্যথা, উঠতে পারি না, হাঁটতে পারি না।
আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে কি আর কেউ নেই, এক ছেলে মারা গেল অ্যাক্সিডেন্টে, এখন আমরা বুড়ি দুইজন স্বামী স্ত্রী।
হুম হুম আচ্ছা, তাহলে এইটা ধরে চলতে হবে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। এটা কি আছে? এটা
এমনিতে কি খুলি নাই তো দেখি।
ও বেল্ট, ওই কোমরে ব্যথার জন্য বেল্ট দেয়া আছে। এই বেল্ট পরলে পরে কোমরে ব্যথা আর কমে যাবে, ঠিক আছে? তো কত পয়সা লাগলো?
এক পয়সা নেই।
এক পয়সা লাগেনি তো? তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আশীর্বাদ করবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু আশীর্বাদ করে দিন, এখানে ক্যামেরার দিকে তাকিয়ে বলে দিন যে নরেন্দ্র মোদীজি যেন 100 বছর বাঁচে।
আশীর্বাদ। হ্যাঁ, 100 বছর বাঁচে।
না, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আমরা বক্তব্যটা নিই, বাইক নিই, আমি শেষে চলে যাবো।
হ্যাঁ, বাদ বাকি সবাইকে দেয়া হয়ে গেছে তো? हाँ, करिए, सारे लोगों से करवाइए, मैं मीडिया को
আমাদের এই অনুষ্ঠান চলবে। প্রায় 900-র কাছাকাছি বরিষ্ঠ প্রবীণ নাগরিকদের আমরা সহায়তা যন্ত্র তুলে দেব তাদের।
করে দিন, করে দিন, কিছু করে দিন, ডিস্ট্রিবিউশন 10-12টা করে চলে যান। শরৎদা ডিস্ট্রিবিউট করুন আপনারা, ডিস্ট্রিবিউশনটা চালিয়ে যান। হ্যাঁ, আরে মাইক বন্ধ রাখলে কিভাবে করবো, হবে না দাদা। তাহলে খেলার ওখানে চলো।
না না, এখানে মাইক ছাড়া হবে, মাইক চলুক, মাইক চলুক, কিচ্ছু হবে না।
মাইক মাইক চালান, মাইক চালান, ডিস্ট্রিবিউশন চালান, ডিস্ট্রিবিউশন। নাম বলুন, পরপর নাম বলুন।
আমরা আমাদের যে বিতরণ, সেই বিতরণগুলো আমরা অনুষ্ঠিত করছি। Details of appliances, hearing aid 474টি আমরা তুলে দিচ্ছি আজকের এই ক্যাম্পের মধ্যে দিয়ে। সার্ভিক্যাল কলার 4টি তুলে দিচ্ছি।
একটু একটু দাঁড়ান, 2 মিনিট দাঁড়ান, 2 মিনিট দাঁড়ান, দাঁড়ান, 2 মিনিট।
नाम का लिस्ट नहीं है, नाम का लिस्ट बोल। हाँ, तो कैसे डिस्ट्रीब्यूट करोगे?
এই প্রশ্ন কর, প্রশ্ন কর, এই প্রশ্ন কর। আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে আজকে নরেন্দ্র মোদীর জন্মদিন, ওইদিকে দেখলাম স্বাস্থ্যকেন্দ্র উদ্বোধন করলেন, প্রধানমন্ত্রী বার্তা শুনলেন, পাশাপাশি এখানে দিব্যাঙ্গদের যন্ত্রপাতি দান করা হলো।
দেখুন, আজকে মাননীয় প্রধানমন্ত্রী তথা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতা 75 বছরে পা দিয়েছেন। তার জন্য তাকে তার জন্মদিন উপলক্ষে আমরা অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই এবং তিনি দীর্ঘকাল ভারতবর্ষকে এইভাবে এগিয়ে নিয়ে যান, তিনি সুস্থ থাকুন, ঈশ্বরের আশীর্বাদ তার উপরে আসুক, এই প্রার্থনা জানাই। তার সাথে সাথে আজকে আমরা বিভিন্ন সমাজসেবামূলক কাজ মাননীয় প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে নিয়েছি। আজকে 75 জায়গায় এইভাবে অ্যালিমকোর মাধ্যমে সিনিয়র সিটিজেন অর্থাৎ বয়স্ক মানুষ, তাদেরকে নানা ধরনের উপকরণ আমরা তুলে দিচ্ছি। কাউকে হিয়ারিং এড, কাউকে লাঠি, কাউকে হুইল চেয়ার, প্রায় 500 জনকে আমরা হুইল চেয়ার দেওয়ার ব্যবস্থা করেছি। এর সাথে সাথে গোটা ভারতবর্ষে বিভিন্ন যে প্রাইমারি হেলথ সেন্টার আছে, সেই প্রাইমারি হেলথ সেন্টারগুলোতে প্রোগ্রাম হচ্ছে আজকের দিনে মহিলাদের স্বাস্থ্য পরীক্ষার। তার মধ্য দিয়ে মহিলাদের স্বাস্থ্য কেমন আছে আমরা জানতে পারছি এবং সেখানে চিকিৎসার ব্যবস্থা হচ্ছে, ফ্রিতে ওষুধ দেওয়া হচ্ছে। দুর্ভাগ্যের বিষয় যে পশ্চিমবঙ্গ সরকার তাতে অংশগ্রহণ করেনি। আমি জানি না পশ্চিমবঙ্গের মায়েদের, মহিলাদের কি হবে। আমরাও এখানে সরকারি হসপিটালে বলেছিলাম খাসপুরে আমরা করব, পারমিশন দেওয়া হয়নি। তাই আমরা আমাদের NIH এর যে POPD আছে, অর্থাৎ ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথি, তার ডাইরেক্টর ডক্টর প্রলয় শর্মাকে আমি ধন্যবাদ জানাবো যে তিনি তার POPD-কে আমাদেরকে দিয়েছেন এই কাজের জন্য। ওখানে আমরা ফ্রিতে মহিলা পুরুষ সবার স্বাস্থ্য পরীক্ষা, এতদিন 5 টাকা করে রাখতো, আজ আর আগামীকাল ফ্রিতে হবে, 5 টাকাও লাগবে না। হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার ব্যবস্থা হয়েছে সেখানে, ফ্রিতে সুগার টেস্টের ব্যবস্থা হয়েছে, অর্থাৎ ডায়াবেটিসের প্রিলিমিনারি টেস্টের ব্যবস্থা হয়েছে এবং তার সাথে সাথে ওজন সহ প্রেশার, এই সমস্ত প্রাথমিক যে প্যারামিটারগুলো আছে তার ব্যবস্থা হয়েছে বিনামূল্যে। আজ এবং আগামীকাল এই দুদিন এই প্রকল্প চলবে।
না, প্রধানমন্ত্রী যে বার্তা দিলেন তাতে পরিবার শক্তিশালী যোজনাতে পাশাপাশি তিনিও কিন্তু একটা আয়ুষ্মান ভারতের কথা বলেছেন। আয়ুষ্মান ভারত পশ্চিমবঙ্গে চলে না, সেক্ষেত্রে কি বলবেন?
দেখুন, সুস্থ নারী, উনি যে প্রকল্প নিয়েছেন সুস্থ নারী সুস্থ পরিবার বা সশক্ত পরিবার, সুস্থ নারী না হলে সশক্ত পরিবার হওয়া সম্ভব নয়। সেই জন্যই মহিলাদের চিকিৎসার জন্য উনি বলেছেন এই টানা এক সপ্তাহ বিভিন্ন প্রাইমারি হেলথ সেন্টারে কিন্তু এটা চলার কথা। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের যা হয়, কোনো কাজ করে না তারা, ফাঁকিবাজ চোর সরকার, সেজন্য স্বাভাবিকভাবে এখানে করেননি। তো আমরা চাই এটা হোক এবং আয়ুষ্মান ভারত এখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হলে এখানে আয়ুষ্মান ভারত ঢুকবে এবং স্বাস্থ্যসাথীর মতো আয়ুষ্মান ভারত আমরা চেষ্টা করব একসাথে দিল্লিতে যেমন রাজ্য সরকারের তরফ থেকে 5 লাখ এবং কেন্দ্র সরকারের তরফ থেকে আয়ুষ্মান ভারতের 5 লাখ, মোট 10 লক্ষ টাকা দেওয়া হয়, সেরকম পশ্চিমবঙ্গে বিজেপির সরকার তৈরি হলে স্বাস্থ্যসাথীতে 5 লক্ষ, আয়ুষ্মান ভারতে 5 লক্ষ, মোট 10 লক্ষ টাকা চিকিৎসার জন্য দেওয়া হবে পশ্চিমবঙ্গবাসী।
দাদা, তৃণমূল নেতারা ভিন রাজ্যে প্রশাসনকে টাকা খাইয়ে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করাচ্ছে বলছেন অধীর রঞ্জন চৌধুরী। অন্যদিকে আবার মুখ্যমন্ত্রী টুইট করছেন এবারে পরিযায়ী শ্রমিকদের সম্মান জানিয়ে বিশ্বকর্মা পুজোর ছুটি, কি বলবেন?
দেখুন, ওই ছুটি দেওয়াটাই মুখ্যমন্ত্রী পারেন, রোজগার তো দিতে পারেন না। এমনিতে তো গোটা বছরই ছুটি করে দিয়েছেন এখানে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের বিশ্বকর্মা তো ঘুরে বেড়াচ্ছে, কোথায় পুজো হবে, শিল্পই নেই, পুজোটা কোথায় হবে? গোটা বছরই তো ছুটি এখানে শিল্পীদের, এখানে কর্মীদের, তারা তো অন্য রাজ্যে গিয়ে কাজ পাচ্ছে, এখানে কোনো কাজ নেই।
এদিকে অধীর রঞ্জন চৌধুরী বলছেন যে প্রশাসনকে টাকা খাইয়ে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার।
হতেই পারে, তৃণমূল কংগ্রেস সবকিছু করতে পারে, কারণ এতদিন হয়নি কোথাও কোনো ঝামেলা, হঠাৎ করে এখন ঝামেলা শুরু হয়েছে, বোঝাই যাচ্ছে তৃণমূল কংগ্রেসের চক্রান্ত আছে।
দাদা, লোনে কেনা মোবাইল এবার ইএমআই বন্ধ করে দিতে পারে ঋণ সংস্থা যদি ইএমআই না দেয়, কড়া নিয়ম আনতে চলেছে আরবিআই, কি বলবেন?
দেখুন, আরবিআই সময়ের সাথে সাথে এই ধরনের বিভিন্ন রুলস রেগুলেশনে পরিবর্তন করে। অনেকে হয়তো লোন নিয়ে সেই লোন জমা দিচ্ছেন না, সেটা তো ঠিক নয়। স্বাভাবিকভাবে আমাদের লোন নিলে লোন জমা দেওয়ার মানসিকতা রাখতে হয়।
শিক্ষাঙ্গনে নৈরাজ্য, কাকদ্বীপে স্কুলে প্রধান শিক্ষককে মারধরের ঘটনা সামনে এসেছে, তৃণমূল নেতা, কি বলবেন?
দেখুন, কাকদ্বীপে আমরা সকালবেলায় খবর পেয়েছি, যেভাবে একজন শিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে মারতে মারতে পরিচালন সমিতির তৃণমূল নেতা নিয়ে গেছে, এটা প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গে শিক্ষা ব্যবস্থার কি অবস্থা। সে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্তা ম্যাডাম হোক, তাকে যেভাবে অপমান করা হচ্ছে, আবার স্কুলের প্রধান শিক্ষক তাকেও যেভাবে অপমান করা হচ্ছে, এই অপমান প্রমাণ করে দেয় যে পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের শিক্ষাটাকে আর জীবিত রাখতে চায় না। শেষ করো, বাকিটা ওখানে ওখানে।
শেষ পর্যন্ত ট্রাম্প ফোন করলেন, জন্মদিনের শুভেচ্ছা জানালেন এবং শুভেচ্ছা জানানোর পরে পরে তিনি টুইটও করলেন। কিভাবে দেখবেন এটাকে যে গোটা বিশ্বের সামনে নরেন্দ্র মোদী কি আর একবার প্রমাণ করলেন যে তিনি সর্বশ্রেষ্ঠ নেতা? কারণ কিছুদিন আগে ট্রাম্প মোদীকেই বলেছিলেন যে তার ভুল পথে চলছেন তিনি। এবং
দেখুন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে জনপ্রিয়তম নেতা, এ বিষয়ে কারো কোনো সন্দেহের অবকাশ নেই, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়েরও সন্দেহের অবকাশ নেই। ক্যামেরার সামনে বলতে পারবেন না, আলাদা বিষয়। সেই জন্য আমরা শুধু এটুকুই বলি, যেহেতু এক্সটার্নাল মিনিস্ট্রির ব্যাপার, আমরা বেশি কিছু বলবো না, আমরা শুধু এটুকুই বলবো, মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ।
একটা শুধু এটা নিয়ে একটু হিন্দি বলে দাও, এটা নিয়ে।
চলো চলো, ডিস্ট্রিবিউশনটা শুরু করো।
হ্যালো, ফিরে আসছি আমাদের যে সহায়তা যন্ত্রের যে বিতরণ অনুষ্ঠান,
লাইন করে আসুন, নাহলে সবাই মিলে আসলে হবে না। কি হচ্ছে এটা?
সবার কাছে করজোরে অনুরোধ, আমি স্বনির্বন্ধ অনুরোধ করছি, বিনীতভাবে অনুরোধ করছি, কেউ ভিড় করবেন না, সবাই সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে পড়ুন। যারা টোকেন নিয়ে এসেছেন এক এক করে উঠে নিয়ে যাবেন, সুশৃঙ্খলভাবে এক এক করে সিট থেকে উঠে গিয়ে আপনারা নিয়ে নেবেন। আপনারা এভাবে উঠে যাবেন না, আপনাদেরকে নাম ডেকে ডেকে দেবে স্লিপের মাধ্যমে, আপনারা সেভাবে নেবেন, কেউ সিট থেকে উঠে যাবেন না, এক এক করে যাবেন, অযথা ভিড় করবেন না, সুশৃঙ্খলভাবে কাজটি পরিচালনা করতে সহায়তা করুন।
লাইন পাইন
চলছে অ্যালিমকোর পক্ষ থেকে বিভিন্ন যে অ্যাপ্লায়েন্সেস রয়েছে আমাদের বরিষ্ঠ প্রবীণ নাগরিকদের জন্য, সেগুলো বিতরণী অনুষ্ঠান চলছে।
লাইন মেনটেন করো, লাইন মেনটেন
843 জন বেনিফিশিয়ারিকে, 843 জন বরিষ্ঠ প্রবীণ নাগরিকদের আমরা সহায়তা যন্ত্র তুলে দেব, তাদের হাতে সহায়ক যন্ত্র আমরা তুলে দিচ্ছি, তারা যাতে জীবনের মূল ছন্দে, জীবনের মূল স্রোতে ফিরে আসতে পারে। আজকের এই অনুষ্ঠানের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন আমাদের মাননীয় সাংসদ ডক্টর Sukanta Majumdar.
দেখুন, কেউ উঠে যাবেন না, তাহলে কিন্তু মাল ডিস্ট্রিবিউট হবে না আজকে। বারবার করে অনুরোধ করছি, বসে থাকুন, সবাই পাবেন, কিন্তু ওইভাবে গেলে আরো দেরি হয়ে যাবে মালটা দিতে। অনুরোধ করছি সবাইকে, আপনারা বসুন, অনেকক্ষণ ধরে বসেছিলেন, আপনারা অনেক ধৈর্য ধরে।
হাতে করে দিবে আপনার ভাবলাম।
বসেছিলেন, আর আধা ঘন্টা টাইম লাগবে, 30 মিনিটের মধ্যে সব মাল ডিস্ট্রিবিউট হয়ে যাবে। একটু ধৈর্য ধরে বসুন, 30 মিনিটের মধ্যে সমস্ত মাল ডিস্ট্রিবিউট হয়ে যাবে, অসুবিধা হবে না। 30 মিনিট বসুন, একদিকে সবাই পেয়ে যাবেন। 30 মিনিট বসুন।
भाई जादेरके जिनको दे रहे हो कुछ थप्पा वप्पा मार रहे हो, ऑनलाइन में हो जाएगा ना। जो स्लिप आपने दिया है वो स्लिप आपके पास रहना चाहिए देने के।
শোনো দাদা, দু একটা আপনি হাতে করে দিন, আপনি একটু ধরুন।
কি কি পাবে? কার জন্য এটা সুবিধা হবে তো এর ফলে?
আমার কাছে কাগজ আছে, দিদি একটু সরেন তো।
তাড়াহুড়ো করলে হবে না, একটু ধৈর্য ধরতে হবে, অনেক বড় কাজ না, বুঝতে পারছি।
কানেরটা পরে নিন, পরে নিন। কানেরটা ট্রিটমেন্ট করে নিন।
কি বলছে কি বলছে? আগে পড়েন, কানে কানে পড়ো। তো কবে থেকে পেছনে লেগে আছে? বাদাম নিয়ে আসে আর বলে পার্টি অফিসে গেলেই ধরে যে আমাকে দেন আমাকে দেন, এখন দিয়েছে, এখন পড়বে না।
হ্যাঁ, দুটো কোমর, কোমর ঘুটনো।
কি বাকি আছে?
হ্যাঁ
আমি বলে দিচ্ছি তো, চলুন আপনি।
ম্যাম, এনার একটা দুটো কানের মেশিন আছে।
হ্যাঁ, কানের মেশিন দুটো আছে, আপনি পেশেন্ট আনেননি তাহলে এমনি নিয়ে যান।
মুশকিল হয়ে যাবে, কানে সেট করতে পারবো না।
কোমরের বেল্ট, কোমরের বেল্ট।
আপনি ওখানে দাঁড়ান।
হ্যাঁ, এটা এটা এটা।
সুকান্ত দা হাতে দেন, সুকান্ত দা হাতে দেন, সুকান্ত দা দিবে।
এই টোটোটা কার গো? টোটোটা কার? ওই টোটোর মালিককে পেছাও তো একটু, পেছাও পেছাও, টোটোটাকে পেছাও।
আপনার হয়ে গেছে মেশিন দুটো, ওই যে আসছে।
আপনি ওদিকে চলে যান, সুকান্ত দার পাশে চলে যান। স্যার, স্যার আপনি সুকান্ত দার পাশে চলে যান। হ্যাঁ, ওদিকে চলে যান, ওদিকে চলে যান আপনি।
ইনকা করবাও।
আর সুকান্ত দা একটু ধরে রাখুন, তাহলে হবে।
হ্যাঁ,
আমি তো বলছি সুকান্ত দা একটু হাতে ধরে তো গোড়াই তো দিচ্ছে।
এখানে বসেন, আগে ঢুকে যান। হ্যাঁ হ্যাঁ, এইবারে এটা পা তুলুন।
জিনিসপত্রগুলো ওখানে দিন, ওখানে দিন, ওখানে হাতে দিন, ওখানে দিন।
এটা না, বেল্ট আছে ব্যথার জন্য, ঠিক আছে?
দাদু এই নিন লাঠি।
ওখানে আছে।
সঙ্গে লোক আছে তো?
ওকে হয়ে গেছে।
যাও, নিয়ে যাও।
একটা লাঠি কিন্তু নিচে আছে, মাটিতে ঠেকে আছে কিন্তু লাঠিটা।
এই সরুন সরুন, আপনি দাদা সরুন।
হ্যাঁ, ওটার মাটিতে ঠেকে আছে।
উঠলো?
হ্যাঁ,
ব্রেক দিয়া হুয়া হ্যাঁ কি নেই?
ঠিক আছে।
ব্রেকটা শিখে নাও, কিভাবে ব্রেক লাগাবে শিখেছো?
বলে
হ্যাঁ, ব্রেক লাগিয়ে গেল, ঠিক আছে?
দুই সাইডে আছে না?
দু সাইডে ব্রেক আছে। চলো এবার তুমি ধরো।
তারক নিয়ে গিয়েছে।
এনার কানের মেশিন নেই তো? আছে তো, কানের মেশিনটা সেট করে নাও, তাহলে সুবিধা হবে। সেট হয়েছে? শোনা যাচ্ছে? ভালো শোনা যাচ্ছে? বাস। এরপরে পার্টি অফিসে দেখা হলে বাদাম দিয়ে যাবা।
স্যার ছবি হয়ে গেছে আমার।
কি হলো তো?
আরো আরো
পাননি?
আপনি কি এখন মাঠে যাবেন?
হয়ে গেছে, যাও।
চলো মাঠে চলো।
হবে না, আমরা খাওয়া দাওয়া হয় না, আমরা পরে যাচ্ছি। চলো।
আরে যাও না, হয়ে গেছে, যাও না, হয়ে গেছে
চলো না,
এখানে দাঁড়ান মাসিমা, এখানে দাঁড়ান।
তো।
আরে চলো।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি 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 দিচ্ছি, বাইরে দাঁড়াও, দিচ্ছে, বাইরে দাঁড়াও, দিচ্ছি।
পরে পরে সাইডে দাঁড়, বসো, সাইডে বসো।
আরে মাইক্রোফোনটা এনে এখানে দে, তাহলে নামগুলো রাখতে পারছি।
হ্যাঁ, নিয়ে যান।
এই উত্তম দা,
এটা কার মন্ডলের?
এটা হিলি মন্ডলের।
হেলি মন্ডল, চলে যান।
দাদা কোমর ঘুটনো,
চার্জার গাড়ি পা নেই তো, কোথা থেকে দিব?
কোমর কোমর কোমর।
না, চার্জার গাড়ি পাওয়া যাবে না। চার্জার গাড়ি অনেক দাম, ওটা টাকা জোগাড় করতে হয়।
একটু দাঁড়ান, আমরা করে নিয়েছি।
ঠিক আছে, তাহলে এখন হুইল চেয়ার নেবেন না, চার্জার যখন গাড়ি পেলে তখন নেবেন।
এই ওনারই ওনারই ম্যাম।
চার্জার গাড়ি কবে হবে তার কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ, এই স্লিপে চার্জার হবে না, চার্জার গাড়ি আসলে আবার নতুন করে
ওনার সাথে কি আছে?
মাসিমা পাটা তোলেন, পাটা তোলেন।
পাটা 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 ভেঙে যাবে।
লাঠি উপরে। হ্যাঁ।